দশই জুলাই থেকে গুজরাটে চন্ডিপুরা ভাইরাস নামে পরিচিত একটি সন্দেহভাজন ভাইরাস সংক্রমণে ছজন শিশু মারা গেছে বলে জানা গেছে। এখনও পর্যন্ত মোট বারোটি সন্দেহজনক কেস রিপোর্ট করা হয়েছে। গুজরাটের স্বাস্থ্যমন্ত্রী ঋষিকেশ প্যাটেল বলেছেন, এই বারো জন রোগীর মধ্যে চারজন সবরকথা জেলার, তিনজন আরাবল্লীর এবং একজন মহিসাগর থেকে। তার সাথে আরও দুজন রোগী রাজস্থানের এবং একজন মধ্যপ্রদেশের। আসলে কি এই চণ্ডীপুরা ভাইরাস এবং কিভাবে এই ভাইরাসটি ছড়িয়ে যাচ্ছে মানুষের মধ্যে এবং এই সংক্রমণের লক্ষণ কি ও কিভাবে এই সংক্রমণ পরিচালিত করা যেতে পারে, আজকের ভিডিওতে আমি এই বিষয়ের উপর আলোচনা করব। চণ্ডীপুরা ভাইরাস বা সিএইচপিভি হলো র্যাবিস ভাইরাস পরিবারের একটি ভাইরাস। এতে অন্যান্য সদস্য যেমন লাইসা ভাইরাস, যা জলাতঙ্ক সৃষ্টি করে, ফ্লোবোটোমাইন স্যান্ডফ্লাইজ এবং ফ্লোবোটোমাস পাপাটাসির মতো বালুমাছির বেশ কয়েকটি প্রজাতি এবং কিছু মশার প্রজাতি যেমন এডিস ইজিপ্টি সিএইচপিভির ভেক্টর হিসেবে বিবেচিত হয়। ভাইরাসটি এই পোকামাকড়ের লালা গ্রন্থিতে থাকে এবং কামড়ের মাধ্যমে মানুষ বা অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর মতো গৃহপালিত প্রাণীদের মধ্যে সংক্রমণ হতে পারে। ভাইরাস দ্বারা সৃষ্ট সংক্রমণ তখন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছাতে পারে, যা এনসেফালাইটিস হতে পারে। সিএইচপিভি সংক্রমণ প্রাথমিকভাবে ফ্লুয়ের মতো উপসর্গের কথা বলে, যেমন জ্বরের তীব্র শব্দপাত, শরীরে ব্যথা এবং মাথা ব্যথা। তারপর এটি পরিবর্তিত সেন্সরিয়াম বা খিঁচুনি এবং এনসেফালাইটিসে অগ্র হতে পারে। এমনকি রক্তপাতের প্রবণতা বা রক্তাল্পতার মতো অন্যান্য উপসর্গগুলি দেখা যায়। সংক্রমণ শুধুমাত্র লক্ষণগতভাবে পরিচালিত হতে পারে, কারণ বর্তমানে চিকিৎসার জন্য কোনো নির্দিষ্ট ভ্যাকসিন উপলব্ধ নেই। ফলস্বরূপ মৃত্যুরোধ করতে মস্তিষ্কে প্রদাহ পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষজ্ঞ বলেছেন যে এই রোগটি দিনের শুরুতে উচ্চ জ্বর থেকে শুরু করে এবং সন্ধ্যায় কিডনি এবং লিভারে প্রভাবিত হতে পারে।